ভিউয়ার্স, tontro montro চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আমি আপনাদেরকে বলবো কিভাবে আপনার যে কোনো পরিচিত নারীকে আপনি বশীভূত করতে পারবেন। এটি অত্যন্ত শক্তিশালী এবং টোটকা, এবং এটি প্রাচীন একটি টোটকা। এই টোটকার মাধ্যমে আপনি যে কোনো নারীকে বশ করতে পারবেন, কিন্তু সে নারীটি অবশ্যই আপনার পরিচিত হতে হবে। আপনি অপরিচিত কোনো নারীকে বশ করতে পারবেন না, কারণ এখানে তার নাম এবং তার মায়ের নাম প্রয়োজন হবে। তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং এই ভিডিওটি দেখে আপনাদের পরিচিত যে কোনো নারীকে আপনারা বশীভূত করতে সক্ষম হবেন। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটি শেষ করি। তো প্রথমে দেখতে পাচ্ছেন এখানে আমি একটি নকশা অঙ্কন করেছি। নকশাটি এরকম যে প্রথমে আপনি দুই দিকে দুইটা দাগ দিয়ে নেবেন এবং দাগ দেওয়ার পর এর মাঝখানে দুইটা গোল দিবেন, দেওয়ার পরে দুটি দাগ একত্রে মিলিত করে দেবেন। যদি এইভাবে একটানা মিলিত করে দেন তাহলে হবে না, নকশাটি অনুরূপ একইভাবে আপনাকে অঙ্কন করতে হবে। আশা করি নকশাটি দেখতে কোনো রকম সমস্যা হচ্ছে না। তো এখন নকশার ভিতরে দেখতে পাচ্ছেন ক্রিং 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 লেখা আছে। ক্রিং শব্দটি তিনবার ব্যবহার করা আছে। তো আগেই বলেছি এখানে তার নাম এবং তার মায়ের নাম লিখতে হবে। তো ভিউয়ার্স, চলুন এবার এর প্রয়োগ বিধি দেখে আসি। তো নকশাটি আপনাকে কিভাবে প্রয়োগ করতে হবে? নকশাটি আপনাকে প্রয়োগ করতে হবে এরকম একটি রূপার মাদুলি লাগবে। অবশ্যই এরকম রূপার মাদুলি আপনারা বাজারে কিনতে পেয়ে যাবেন তিন থেকে চারশো টাকার মধ্যে। এবং একটি কালো কার প্রয়োজন হবে, কালো সুতা, যে সুতা দ্বারা আপনার এটি বাঁধতে হবে আপনার নিজের শরীরে। তো এরকম নকশা অঙ্কন করবেন, এখানে তার নাম দিবেন যে নারীকে আপনি বশীভূত করতে চাচ্ছেন, এবং নিচে অবশ্যই তার মায়ের নাম দিবেন। দেওয়ার পরে কাগজটি কেটে নেবেন। কাগজটি কেটে নেওয়ার পরে আপনাকে এটি এই মাদুলিতে পুড়তে হবে, কাগজটি এই মাদুলিতে পুড়তে হবে। পোড়ার পর আপনাকে এর মুখটা মোম দিয়ে এঁটে দিতে হবে। মোম দিয়ে এঁটে দেওয়ার পর আপনাকে যা করতে হবে, এটি অবশ্যই আপনার নিজ শরীরে ধারণ করতে হবে। নিজ শরীরে আপনি নিজের কোমরে অথবা হাতে ধারণ করতে পারেন। যদি আপনি এই নিয়মে ধারণ করতে পারেন তাহলে খুব অল্প দিনের মধ্যে সেই নারী আপনার বশীভূত হবে এবং সে আপনার কাছে ছুটে আসতে চাইবে, সে আপনার প্রেমে পাগল হয়ে যাবে, সে আপনার জন্য মরিয়া হয়ে উঠবে। তো আশা করি ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হয়নি এবং ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে একটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ এরকম ভিডিও আপনাদের জন্য আমরা নিয়মিত নিয়ে এসে হাজির হই।